আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজা অবিলম্বে হামলার নির্দেশে নেতানিয়াহু। গাজায় বল প্রয়োগে শান্তি স্থাপনে কেউ যুক্ত হতে চাইবে না, বললেন জর্ডানের রাজা। জাতিসংঘ স্যাটেলাইট মূল্যায়ন, গাজার একাশি ভাগ অবকাঠামো ক্ষতিগ্রস্ত। সুদানের এল ফাশারের যুদ্ধাপরাধের তথ্য প্রমাণ সংগ্রহ করছে আইসিসি। বাংলাদেশি ও ভারতীয়দের জালিয়াতি রোধে গণভিসা বাতিলের ক্ষমতা চায় কানাডা। এবং হায়দ্রাবাদে স্বামীকে অপহরণ করে মুক্তিপণ দাবি, গ্রেপ্তার স্ত্রী।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছে আমি ফজলে রাব্বি। গাজা অবিলম্বে হামলার নির্দেশ নেতানিয়াহুর। মার্কিন মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি ভঙ্গের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা উপত্যকা অবিলম্বে সামরিক হামলার নির্দেশ দিয়েছেন। মঙ্গলবার রাতে ইসরায়েলি প্রধানমন্ত্রীর দপ্তর থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, গোয়েন্দা পরামর্শ শেষে প্রধানমন্ত্রী নেতানিয়াহু গাজায় তাৎক্ষণিকভাবে জোরালো হামলার নির্দেশ দিয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছে। নেতানিয়াহু অভিযোগ করেছেন, হামাসের যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে। তার দাবি, হামাসের যে ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত দিয়েছে তা আসলে দুই বছর আগে উদ্ধার হওয়া এক জিম্মির দেহাবশেষ। তবে হামাস, ফিলিস্তিনি কর্তৃপক্ষ চুক্তিতে ভূমিকা রাখা কয়েকটি আরব ও মুসলিম দেশ ইসরায়েলের বিরুদ্ধে একাধিকবার যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত করেছে। চুক্তি কার্যকর হওয়ার পর প্রায় তিন সপ্তাহে গাজায় ডজন খানেক মানুষ নিহত হয়েছেন এবং ইসরায়েল এখনও কঠোরভাবে মানবিক ত্রাণ প্রবেশে বাধা দিচ্ছে। হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেডে বলেছে, ইসরায়েলে বারবার যুদ্ধবিরতি লঙ্ঘনের কারণে তারা এক ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত দেওয়ার প্রক্রিয়া স্থগিত করেছে। ব্রিগেডের বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলে যে কোনো নতুন হামলা উদ্ধার কার্যক্রম বাধাগ্রস্ত করবে এবং মৃত জিম্মিদের মরদেহ শনাক্ত হস্তান্তরে বিলম্ব ঘটাবে। মঙ্গলবার রাতে রাফা সীমান্তে গুলি বিনিময়ের খবর পাওয়া গেছে। ধারণা করা হচ্ছে, ইসরায়েলি সেনা ও ফিলিস্তিনি যোদ্ধাদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এরপর রাফা ও খান ইউনিসের পূর্বাঞ্চলে কামানে গোলাবর্ষণ ও বিস্ফোরণের শব্দ শোনা গেছে। স্থানীয় সংবাদ মাধ্যমের খবরে জানা গেছে, এতে একজন ইসরায়েলি সেনা আহত হয়েছেন। নেতানিয়াহুর কঠোর দক্ষিণপন্থী মন্ত্রিসভা পাল্টা কঠোর পদক্ষেপের আহ্বান জানিয়েছে। অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ দাবি করেছেন, হামাসের যুদ্ধবিরতি লঙ্ঘনের জবাবে বিনিময় চুক্তিতে মুক্ত ফিলিস্তিনিদের পুনরায় গ্রেপ্তার করা উচিত। আর জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির বলেছেন, সঠিক প্রতিক্রিয়া হবে হামাসকে পুরোপুরি ধ্বংস করা। ইসরায়েলি সংবাদ মাধ্যম বলছে, সরকার গাজায় মানবিক সহায়তা সম্পূর্ণ বন্ধ, অঞ্চলটির ওপর নিয়ন্ত্রণ বাড়ানো কিংবা হামাস নেতৃত্বকে লক্ষ্য করে বিমান হামলার মতো পদক্ষেপ বিবেচনা করছে। ইউরোপীয় কাউন্সিল অন ফরেন রিলেশনসের বিশ্লেষক মোহাম্মদ শাহাদা বলেছেন, আর যুদ্ধবিরতি শুরু থেকে নেতানিয়াহু নতুন অজুহাত করছেন আর যাতে গাজায় গণহত্যা আবার শুরু করা যায়। ইসরায়েল এখনো রাফা সীমান্ত খুলছে না, ত্রাণ প্রবেশে বাধা দিচ্ছে, এমনকি যুদ্ধবিরতির মধ্যে অজুহাতে বোমাবর্ষণ করছে।
গাজায় বল প্রয়োগে শান্তি স্থাপনে কেউ যুক্ত হতে চাইবে না, বললেন জর্ডানের রাজা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় গাজায় যুদ্ধবিরতি চুক্তির পরও আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী সেখানে মোতায়েন নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহ বলেছেন, আর যদি শান্তিরক্ষা নয় বরং শান্তি স্থাপনে বল প্রয়োগের দায়িত্ব দেওয়া হয়, তাহলে কোনো দেশই এতে অংশ নিতে চাইবে না। রবিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc র প্যানোরামা অনুষ্ঠানে দেওয়া এক সাক্ষাৎকারে রাজা আবদুল্লাহ বলেন, গাজার ভেতরে নিরাপত্তা বাহিনীর ম্যান্ডেট কি হবে এটাই মূল প্রশ্ন। আর যদি তা শান্তিরক্ষা হয় তাহলে সেটি সম্ভব, কিন্তু যদি তা বল প্রয়োগে শান্তি স্থাপনের বিষয় হয় কেউই সে দায় নিতে চাইবে না। তিনি ব্যাখ্যা করে বলেন, শান্তিরক্ষা মানে হলো স্থানীয় পুলিশ ও ফিলিস্তিনি প্রশাসনকে সহায়তা করা। এতে জর্ডান ও মিশর প্রশিক্ষণ দিতে রাজি, কিন্তু এটি সময় সাপেক্ষ প্রক্রিয়া। রাজা বলেন, যদি আমরা গাজায় অস্ত্র নিয়ে টহল দিতে যাই তাহলে সেটি এমন এক পরিস্থিতি হবে যাতে কোনো দেশই জড়াতে চাইবে না। জাতিসংঘের সংজ্ঞা অনুযায়ী শান্তিরক্ষা কার্যক্রমে পদক্ষেপগুলো সম্মত থাকে, আর শান্তি প্রয়োগ মানে হলো সামরিক শক্তি ব্যবহার করে নিয়ন্ত্রণ আরোপ। যুক্তরাষ্ট্রসহ অনেক দেশ আশঙ্কা করছে গাজা এমন বাহিনী মোতায়েন করা হলে তারা হামাস ইসরায়েল সংঘাতের নতুন ধাপে জড়িয়ে পড়তে পারে। ট্রাম্পের বিশ দফা শান্তি পরিকল্পনা অনুযায়ী আরব দেশ ও আন্তর্জাতিক অংশীদারদের গাজা স্থিতিশীলতা বাহিনী পাঠিয়ে ফিলিস্তিনি পুলিশকে প্রশিক্ষণ ও সহায়তা দেওয়ার কথা বলা হয়েছে। এতে মিশর ও জর্ডানে পরামর্শ নেওয়ার কথাও আছে। এই শর্ত অনুযায়ী হামাসকে নিরস্ত্র হয়ে রাজনৈতিক নিয়ন্ত্রণ ছাড়তে হবে। তবে হামাস এখনও অস্ত্র জমা দেয়নি, বরং তারা কয়েক হাজার যোদ্ধা মোতায়েন করেছে গাজার বিভিন্ন এলাকায় নিয়ন্ত্রণ পুনর্দখলের জন্য। ইসরায়েলের বোমা হামলা অব্যাহত রেখেছে, আর ফিলিস্তিনের অন্যান্য সশস্ত্র গোষ্ঠীগুলো গাজার কিছু অংশে সক্রিয় বলে জানা গেছে। রাজা আবদুল্লাহ স্পষ্টভাবে বলেছেন, জর্ডান গাজায় সেনা পাঠাবে না। জর্ডানের জনসংখ্যার অর্ধেকের বেশি ফিলিস্তিনি বংশোদ্ভূত এবং দেশটি তেইশ লাখেরও বেশি ফিলিস্তিনি শরণার্থীকে আশ্রয় দিয়েছে। হামাসের রাজনৈতিক প্রতিশ্রুতি নিয়ে প্রশ্ন করা হলে রাজা বলেন, আমি তাদের ব্যক্তিগতভাবে চিনি না, তবে যারা তাদের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে কাজ করে কাতার ও মিশর আশাবাদী যে হামাস প্রতিশ্রুতি রক্ষা করবে। রাজা সতর্ক করে বলেন, যদি আমরা ইসরায়েল ফিলিস্তিন সমস্যা সমাধান না করি, আরব মুসলিম বিশ্বের সঙ্গে ইসরায়েলের সম্পর্কের ভবিষ্যৎ অনিশ্চিত থাকবে, তাহলে আমরা সবাই ধ্বংসের দিকে যাব। আর যুক্তরাষ্ট্রের সহযোগিতায় যুদ্ধকালীন মধ্যস্থতার মূল ভূমিকা পালন করছে কাতার ও মিশর। অন্যদিকে জর্ডান মানবিক সহায়তা পৌঁছে দিতে সক্রিয় ভূমিকা রেখেছে। রাজা নিয়ে গাজার আকাশসীমায় তিনবার ত্রাণ সরবরাহ মিশনে অংশ নেন। তিনি বলেন, পেছন থেকে যখন ধ্বংসস্তূপের দৃশ্য দেখছিলাম তা ছিল ভয়াবহ। আমরা আন্তর্জাতিকভাবে কিভাবে এমন ধ্বংস হতে দিচ্ছি তা ভাবলেই অবাক লাগে। ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে সাক্ষাতে রাজা আবদুল্লাহ গাজা থেকে দুই হাজার অসুস্থ শিশুকে সরিয়ে নেওয়ার অনুমতি চান। ট্রাম্প তখন একে চমৎকার মানবিক উদ্যোগ বলে মন্তব্য করেন। এরই মধ্যে দুইশো তেপ্পান্ন শিশু জর্ডানে স্থানান্তরিত হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে এখনও গাজার প্রায় পনেরো হাজার বাসিন্দা সরিয়ে নেওয়ার অপেক্ষায় আছেন। bbc কে দেওয়া সাক্ষাৎকারে জর্ডানের রানী রানিয়া গাজার চলমান যুদ্ধ নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের নিষ্ক্রিয়তার সমালোচনা করেছেন। তিনি বলেন, গত দুই বছর ধরে এক মা হিসেবে দেখেছি শিশুরা কাঁপছে, অনাহারে আছে, ভয় পাচ্ছে, আর আমরা কিছুই করতে পারছি না। পুরো পৃথিবী দেখছে, তবু কিছু করছে না। ফিলিস্তিনি বংশোদ্ভূত রানিয়া ট্রাম্পের মধ্যস্থতার প্রশংসা করে বলেন, তার কৃতিত্বের জায়গা হলো তিনিই প্রথম মার্কিন প্রেসিডেন্ট যিনি ইসরায়েলের উপর বাস্তবিক চাপ প্রয়োগ করেছেন। আগের প্রেসিডেন্টরা কেবল সমালোচনায় সীমাবদ্ধ থাকতেন। রানী আশা প্রকাশ করেন, ইসরায়েল ও ফিলিস্তিনিদের মধ্যে স্থায়ী শান্তি সম্ভব, আর যদিও বর্তমানে শত্রুতার মাত্রা তীব্র। তার ভাষায় এখন আশা রাখা সহজ নয়, কিন্তু সেটা একমাত্র পথ যা আমাদের মানবতাকে বাঁচায়। জাতিসংঘ স্যাটেলাইট মূল্যায়ন, গাজার একাশি ভাগ অবকাঠামো ক্ষতিগ্রস্ত। জাতিসংঘের একটি নতুন উপগ্রহ মূল্যায়ন অনুসারে গাজা উপত্যকায় প্রায় একাশি শতাংশ অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও দুই বছরে ইসরায়েলি ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে মানবিক প্রচেষ্টা অব্যাহত ছিল। সোমবার মানবাধিকার বিষয়ক সমন্বয় বা ওসিএইচএ অফিসে জাতিসংঘের মুখপাত্র ফারহান হক এক সংবাদ সম্মেলনে বলেন, চলমান সহায়তা ইতোমধ্যে উপত্যকার সকল মানুষের উপর ইতিবাচক প্রভাব ফেলছে, তবে তাদের চাহিদা সঠিকভাবে পূরণ করতে আরও কিছু পদক্ষেপ নেওয়া প্রয়োজন। কেউ যেন এই সহায়তা থেকে বঞ্চিত না হয়। তিনি আরও বলেন, জাতিসংঘ আমাদের অংশীদাররা গাজা শহরে পাঁচটি অস্থায়ী শিক্ষা প্রতিষ্ঠান পুনরায় চালু করার জন্য সমর্থন জানিয়েছে। ইতোমধ্যে চারটি স্কুলে সংস্কার কাজ চলছে। জাতিসংঘের স্যাটেলাইট সেন্টারের সর্বশেষ অবস্থা বিশ্লেষণ করে তিনি বলেন, গাজা উপত্যকার প্রায় একাশি শতাংশ অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসের পর থেকে উত্তর গাজায় ক্ষয়ক্ষতির পরিমাণ সবচেয়ে বেশি ছিল। উপত্যকা জুড়ে এক লাখ তেইশ হাজারেরও বেশি কাঠামো ধ্বংসপ্রাপ্ত হিসেবে চিহ্নিত করা হয়েছে, আর পঞ্চাশ হাজার কাঠামোতে গুরুতর বা মাঝারি ক্ষয়ক্ষতি হয়েছে। দুই হাজার তেইশ সাল অক্টোবর থেকে দুই বছরেরও বেশি সময় ধরে চলা ইসরায়েলি হামলায় গাজায় আটষট্টি হাজারেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত বিশ দফা শান্তি পরিকল্পনার ভিত্তিতে দশই অক্টোবর ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি স্বাক্ষরিত হয়। তবে ইসরায়েল একাধিকবার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। সুদানে এলফাশারের যুদ্ধাপরাধের তথ্য প্রমাণ সংগ্রহ করছে আইসিসি। আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি জানিয়েছে, তারা পশ্চিম সুদানে এলফাশার শহরে গণহত্যা, ধর্ষণ ও অন্যান্য নৃশংসতার প্রতিবেদন সম্পর্কিত তথ্য প্রমাণ সংগ্রহ এবং সংরক্ষণের জন্য কাজ শুরু করেছে। আরএসএফ এর বর্বর হামলার যুদ্ধাপরাধ হিসেবে গণ্য হতে পারে বলে সতর্ক করেছে আইসিসি। তীব্র মানবিক সংকটে সুদান। দেশটির সেনাবাহিনী আধা সামরিক বাহিনীর ক্ষমতার দ্বন্দ্বে বলি হচ্ছে সাধারণ মানুষ। বিভিন্ন জায়গায় বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে আরএসএফ। স্থানীয় সময় সোমবারও সুদানের উত্তর কর্দোফানে গোষ্ঠীটির ড্রোন হামলায় প্রাণ হারান চল্লিশে বেসামরিক নাগরিক। এর ফলে গত এক সপ্তাহে অন্তত দুই হাজারের মানুষের মৃত্যু হয়েছে। এদিকে আরএসএফকে অস্ত্র ও অর্থ সহায়তার অভিযোগে সংযুক্ত আরব আমিরাতের পণ্য বয়কটের ডাক দেওয়া হয়েছে। হত্যাযোগ্য ধর্ষণের নির্বিচার হামলায় মৃত্যুপুরীতে পরিণত হয়েছে উত্তর আফ্রিকার দেশ সুদান। স্থানীয় সময় সোমবারও সুদানের উত্তর কর্দোফানে র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ এর ড্রোন হামলায় প্রাণ হারায় বেশ কয়েকজন বেসামরিক নাগরিক। গত মাসের শেষের দিকে সুদানের উত্তর দারফুরের রাজধানী এলফাশার শহর দখলের মধ্য দিয়ে সেনাবাহিনীর সর্বশেষ ঘাঁটি নিয়ন্ত্রণে নেয় আরএসএফ। এর মধ্য দিয়ে দেশটির প্রায় এক চতুর্থাংশের উপর নিয়ন্ত্রণ নিয়েছে আরএসএফ। আর জাতিসংঘের মানবাধিকার দপ্তরের তথ্য মতে, শহর দখলে নিতে বহু বেসামরিক নাগরিককে হামলার লক্ষ্যবস্তু বানানো হয়েছে। বাদ যাচ্ছে না ত্রাণকর্মীরাও। অক্টোবরের শেষ দিক থেকে উত্তর ও দক্ষিণ কর্দোফান অঞ্চল থেকে অন্তত আটত্রিশ হাজারের বেশি মানুষ ঘরবাড়ি ছেড়ে পালিয়ে গেছে। হত্যার পাশাপাশি নারীদের ওপর চালানো হচ্ছে পাশবিক নির্যাতন। আর যদি এসব অভিযোগ অস্বীকার করে সুদানের আধা সামরিক বাহিনী বলছে, তাদের বিরুদ্ধে অতিরঞ্জিতভাবে তথ্য ছড়াচ্ছে গণমাধ্যম। এদিকে আরএসএফকে অস্ত্র অর্থ সহায়তার অভিযোগে সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে বিশ্বজুড়ে নিন্দার ঝড় বইছে। বলা হচ্ছে, আমিরাতের মদদেই আধা সামরিক বাহিনীটি দারফুর শহরকে নরকে পরিণত করেছে। বাংলাদেশি ও ভারতীয়দের জালিয়াতি রোধে গণভিসা বাতিলের ক্ষমতা চায় কানাডা। ভারতীয় এবং বাংলাদেশিদের অভিবাসন জালিয়াতি রোধ করতে দুই দেশের অভিবাসন প্রত্যাশীদের ভিসা গণহারে বাতিলের ক্ষমতা চায় কানাডার সরকার। গোপন অভ্যন্তরীণ নথির বরাত দিয়ে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কানাডীয় সংবাদ মাধ্যম সিবিসি। কানাডার অভিবাসন বিষয়ক মন্ত্রণালয় একটি সরকারি নথির প্রেজেন্টেশন অনুষ্ঠান হয়েছে। নথিটি প্রস্তুত করেছে মন্ত্রণালয়ের অধীন দুই সংস্থা Immigration Refugees and Citizenship Canada বা I R C C, Canada Border Services Agency বা সিবিএসএ এবং একাধিক মার্কিন সংস্থা। মার্কিন সংস্থাগুলোর নাম প্রতিবেদনে উল্লেখ করেনি সিবিসি। মার্কিন সংস্থাগুলোর সঙ্গে আইআরসিসি এবং সিবিএসএ একটি দাপ্তরিক জোট তৈরির প্রস্তুতি নিচ্ছে কানাডার কেন্দ্রীয় সরকার। এই জোটের প্রধান কাজ হবে ভিসার আবেদনকারীদের মধ্যে যারা জালিয়াতির আশ্রয় নিয়েছে তাদের শনাক্ত করা এবং আবেদন বাতিল করা। প্রস্তাবিত সেই দাপ্তরিক জোট যদিও সব দেশের আবেদনকারীদের আবেদন ও নথিপত্র যাচাই করবে, তবে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হবে বাংলাদেশ ও কানাডার আবেদনকারীদের প্রতি, কারণ অভিবাসন মন্ত্রণালয়ের নথিতে এই দুই দেশকে কান্ট্রি স্পেসিফিক চ্যালেঞ্জেস ক্যাটাগরিভুক্ত করা হয়েছে। সাংবিধানিকভাবে যুদ্ধ ও মহামারী অর্থাৎ বৈশ্বিক জরুরি পরিস্থিতিতে গণহারে ভিসা বাতিলে এখতিয়ার পায় কানাডার কেন্দ্রীয় সরকার। সাম্প্রতিক সেই প্রেজেন্টেশনে এই মর্মে সুপারিশ করা হয়েছে যে কান্ট্রি স্পেসিফিক চ্যালেঞ্জেস ভুক্ত দেশগুলোকে যেন এই ক্যাটাগরিতে ফেলা হয়। কানাডার পার্লামেন্টে বিল আকারে প্রেজেন্টেশনটি পাঠানো হয়েছে এবং ধারণা করা হচ্ছে শিগগিরই এটি পাশ হবে। এদিকে মাইগ্রেন্ট রাইটস নেটওয়ার্ক সহ কানাডার তিন শতাধিক সিভিও সোসাইটি সংস্থা এই বিলের ব্যাপারে উদ্বেগ জানিয়েছে। তাদের আশঙ্কা, বিলটি পাশ হলে কানাডা সরকার একটি গণফেরত পাঠানোর মেশিনে পরিণত হবে। হায়দ্রাবাদে স্বামীকে অপহরণ করে মুক্তিপণ দাবি, গ্রেপ্তার স্ত্রী। লোকজন দিয়ে স্বামীকে অপহরণ করিয়ে তার কাছে দুই কোটি রুপি মুক্তিপণ চাওয়ার দাবিকে স্ত্রীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য তেলেঙ্গানার রাজধানী হায়দ্রাবাদে ঘটেছে এ ঘটনা। গ্রেপ্তারের নারীর নাম এম মাধবীলতা আর তার স্বামীর নাম মাস্ত্রী শ্যাম। হায়দ্রাবাদ পুলিশের কর্মকর্তারা জানিয়েছে, হায়দ্রাবাদের অন্যতম শহরতলি এলাকা অম্বেরপেতে থাকতেন শ্যাম এবং তার স্ত্রী মাধবীলতা। গত উনত্রিশে অক্টোবর তাকে একদল লোক অপহরণ করে রাজধানীর অভিজাত এলাকা বাঞ্জারা হিলসের একটি ফ্ল্যাটে নিয়ে যায়। তবে সেখান থেকে একত্রিশে অক্টোবর পালিয়ে যেতে সক্ষম হন শ্যাম। বাঞ্জারা হিলসের ফ্ল্যাট থেকে পালিয়ে সোজা থানায় এসে অভিযোগ দায়ের করেন শ্যাম। অভিযোগে তিনি তার স্ত্রী মাধবীলতাকে অপহরণের মূল পরিকল্পনাকারী বলে উল্লেখ করেন। অভিযোগে তিনি বলেন, তাকে অপহরণ করার জন্য মাধবীলতা ভান্ডি দুর্গা বিনয়, কাট্টা দুর্গা প্রসাদ এবং কাটামণি পরশুরাম নামের তিন ব্যক্তিকে ভাড়া করেছিলেন। এই তিনজন গত উনত্রিশে অক্টোবর শ্যামকে অপহরণ করে এবং চোখ বেঁধে তাকে বাঞ্জারা হিলসের সে ফ্ল্যাটে নিয়ে যায়। সেখানে নিয়ে যাওয়ার পর তারা শ্যামের কাছে এক কোটি টাকা মুক্তিপণ দাবি করে। টাকার জন্য শ্যাম বাড়িতে যোগাযোগ করেন এবং টাকা পাঠাতে বলেন। বাড়ি থেকে টাকার চেক পাঠানো হয়। সেই চেক ভাঙানোর জন্য শ্যামকে ব্যাংকে নিয়ে যায় বিনয় প্রসাদ ও পরশুরাম। সেই ব্যাংক থেকেই পালান শ্যাম।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।